একটি বাংলাদেশ তুমি।
শহীদদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় বুধপাড়া অঞ্চলে অবস্থিত বধ্যভূমিতে। এখানে শহীদ হয়েছেন অসংখ্য অসংখ্য মুক্তিযোদ্ধা। তাদের এই স্মৃতি বিজড়িত এই স্থানটি থেকে আপনাদেরকে নিয়ে আসছি। এখান থেকে রাজশাহীর স্বাধীনতার সার্বভৌমত্ব সেটা তুলে ধরার জন্য এই জায়গাতে আপনাদেরকে দর্শন করাচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন। মূলত এই বধ্যভূমির একটা অন্যরকম অবকাঠামো রয়েছে। কথিত আছে একাত্তর সালে মুক্তিযুদ্ধে বহু ছাত্র জনতাকে নিয়ে এসে এখানে হত্যা করা হয়েছিল। এই অঞ্চলটি আসলে স্বাধীনতার যুদ্ধের ইতিহাস ঐতিহ্যের একটি অনন্য দৃষ্টান্ত। বহু পর্যটন এখানে আসেন, এখানে এসে তাদের মুক্তিযুদ্ধ সম্বন্ধে, মুক্তিযুদ্ধের ইতিহাস সম্বন্ধে জানার চেষ্টা করেন, রাজশাহীর মুক্তিযুদ্ধ সম্বন্ধে জানার চেষ্টা করেন। এই অঞ্চলটা আসলে বিখ্যাত।
তোমার স্বাধীনতা গৌরব সৌরভে এনেছে আমার প্রাণের সূর্যের রৌদ্রের সজীবতা, দিয়েছে সোনালি সুখী জীবনের দীপ্ত অঙ্গীকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা।